আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? একটা স্পেশাল পর্ব দর্শক আপনাদের সামনে আমি এখন নিয়ে আসছি। এই পর্বে আমি আপনাদের দেখাবো জেলখাটা মহিষ। মানে এই সকল যে এই এখানে যে কটা লট দেখছেন, এই লটে সব কয়টা মহিষই মনে করেন যে জেলখাটা মহিষ, বড় বড় সাইজের, একটু বড় সাইজের মহিষ। এবং মনে করেন যে কি দামে বেচা কেনা চলছে আজকে বাজার দর কি দেখি আমরা। চারটা মহিষ কিনলো পাইকার এদের কাছ থেকে, মানে অন্য হাটে বিক্রি করে পাইকার মহিষ মহিষ কিনলো। দেখেন এই যে মহিষগুলা দেখেন, মহিষের সাইজে দেখেন, মহিষের কোয়ালিটি দেখেন। তো এই স্পেশাল পর্ব দর্শক, এটা অ্যাকচুয়ালি এরকম ভাবে কালেকশন কখনো পাওয়া যায় না। আপনি একটা জিনিস লক্ষ্য করেন দর্শকরা, দেখেন দেখেন একটা এই জায়গাটাতে কি পরিমাণে ক্রেতা ভিড় জমেছে দেখেন। এই একটা জায়গাতে শুধু মনে করেন যে ক্রেতা দেখেন যে এই সকল মহিষগুলো বেচাকেনা চলছে। মানে গত কয়েক হাট থেকে আমরা লক্ষ্য করছি ওনাদের বেশ কিছু কালেকশন, অনেকগুলো কালেকশন নিয়ে আসছে হাটে, হাটে নিয়ে এসে উনি বিক্রি করছে এবং হাটে সব থেকে কম দামে কম দামে মহিষগুলো ওনারা দিচ্ছে। এই দেখেন পিসগুলো নিল ওনারা।
হ্যাঁ টাকা নিয়ে আইসো। পাঁচচল্লিশ এই হবে না, বুঝলা না? আমি এইভাবেই কথা বলি না ভাই, আদাতে মহিষ সব আদা
এগুলো কি দাঁতা মহিষ ভাই? সব আদাত। আচ্ছা, চারটা নিয়ে গেল ওনারা।
চারটা নিয়ে গেল। আজকে হাটে খুব বিক্রি হচ্ছে ভাই, খুব বেচা কিনি হচ্ছে।
খুব বাচ্চা কেন আছে। আপনি আপনি কিন্তু ভাইরাল করে দিয়েছি আপনাকে ভাই, আমি
আপনাকে তো আপনাকে তো বাজারেই ভাইরাল করছেন।
গত বাজারে ভাইরাল হয়েছেন আপনি। একটু আসেন সামনে ভাই, একটু কথা বলি। আচ্ছা, আজকে কালেকশন কতগুলো করেছেন আপনি?
বলেন ভাই, বলেন। মাল আছে ভাই একষট্টিটা,
একষট্টিটা। তার মধ্যে বিক্রি করলেন কয়টা?
এই বিশটা বিক্রি হয়েছে।
বিশটা। গত হাটে দেখলাম ষাট পঁয়ষট্টি সত্তরের বাচ্চাগুলো ছিল,
হ্যাঁ চল্লিশটা ছিল, বিক্রি করে দিচ্ছি।
বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ
আজকে কি সাইজের এগুলো দাম কেমন কি চলছে আজকে?
ওইগুলো একশো দশ, পাঁচ, একশো, একশো বিশ এইভাবে।
একশো। আচ্ছা, এরকম একশোর নিচে মোষ নাই?
না
দাঁতে কি এগুলো এক একটা হয়েছে?
না
একটা দাঁত হয়নি। কিছুক্ষণ আগে দেখলাম বিক্রি করলেন চারটা, কত? চার লাখে।
ছাড় লাগে।
চার লাখে। ওনারা পাইকার, ওনারা কি নিয়ে যায় অন্য হাটে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার এই মহিষগুলো কোনো অসুখ বিসুখ নাই তো?
না কিছু নেই,
অসুখ বিসুখ নাই, যাক মাশাআল্লাহ। ওই যদি ওই পাশে আরো কিছু খাম খাম মহিষ দেখলাম, ওই মহিষগুলো একটু যেগুলো খাম আছে, হ্যাঁ সব ট্রিটমেন্ট করা আছে।
সব ট্রিটমেন্ট করা আছে ভাই, ট্রিটমেন্ট করা আছে সবগুলো।
খাম মহিষগুলো কেমন দাম আসবে?
একই দাম। হ্যাঁ ভাই বলেন।
একই দাম, একই দাম, এক লাখ করে উনি পিছিয়ে হলে দেখা যাচ্ছে গড়ে দিয়ে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক দেখেন, এই যে এই মহিষগুলো উনি এক লাখ করে বিক্রি করছে। সাইজ দেখেন, এই সকল মহিষগুলো নিয়ে গিয়ে মিনিমাম পাঁচ থেকে ছয় মাস রাখা লাগবে, তাহলেই একটা ভালো অবস্থানে চলে আসবে। দেখেন গৃহস্থ পাইকার সবাই মূলত দেখছে মহিষগুলো, এক একে মহিষ খুলে দেখাচ্ছে। দেখেন মহিষের কোয়ালিটি দেখেন। এ পাশ থেকে একটা ভালো একটা সময় পেয়েছি যে দেখতে পাচ্ছি। এই মহিষটাও কিন্তু ভালো আছে। মহিষের মাথা কোয়ালিটি যমুনা মাথা। আর যে এই যে এখানে একটা সিরিয়াল বাই সিরিয়াল এগুলো সব সাজানো হচ্ছে ডোগাতে।
তো তবে যদি আমার কাছে এখন মানে টাকা থাকতো বা এরকম যদি অবস্থায় থাকতাম, আমার খামারটা রেডি হইতো, তো আমি এখান থেকে কিছু মহিষ নিতাম। এই যে দেখেন এই মহিষের কোয়ালিটিটা দেখেন, এই মহিষটা যদি এখন নিজে দুই মাস রাখা হয়, শুধু খালি ঘাটা শুকাবে, ঘা তেমন নাই, শুকিয়ে গেছে, এগুলো খালি সুন্দর খালি একটু চামড়ার লোমটা কাটবে, এই মহিষগুলো এক লাখ তিরিশ করে বিক্রি হবে মাশাআল্লাহ। এগুলা কোথাকার মহিষ ভাই?
সিলেট।
সিলেট বর্ডার না? এগুলো কি অকশনের মাল সব? সিলেট থেকে অকশন করে নিয়ে এসেছেন আপনারা? যে দর্শক, জেলখাটা মহিষ যাকে বলে আর কি। হ্যাঁ, বিশাল লট। এই জোড়া নিলে কত হবে ভাই? যদি কোনো ভিউয়ার্স নিতে চায় এই জোড়া কত হবে?
দুইশো দশ।
দুইশো দশ, দুইশো দশ। আচ্ছা আচ্ছা। তো এরই ভিতরে দর্শক আমি এখানে দুটো সেরা মহিষ দেখছি। এই দুটো কি আপনাদের? বড় দুটো কি আপনাদের? বড় দুটো আপনাদের। বা বড় দুটা খুব সুন্দর কোয়ালিটি দেখুন দর্শক, এই বড় দুটা। এই বড় দুটা কত নেবেন?
তিনশোর উপরে।
তিনশোর উপরে যাওয়া লাগবে, তিনশোর নিচে দিবেন না? দাঁতে কটা?
দুইটা দুইটা দুইটা
দু দাঁত, দু দাঁত করে দর্শক। এগুলো দুই লাখ আশি দেই, দু লাখ আশি দেই কাকা, কত দিবেন?
তিনশোর উপরে দাম।
তিনশোর উপরে যাওয়া লাগবে না? আচ্ছা আচ্ছা, আপনারা নিয়মিত প্রত্যেক হাটে নিয়ে আসবেন নাকি? আচ্ছা, ওই ভাইয়ের নাম্বারটা আমরা দর্শকদেরকে দিয়ে দিই। দর্শক যে ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দিব, তো কেমন কালেকশন হচ্ছে ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ওই ব্যাপারে ভাই কোন দিক গেল? আচ্ছা ওই ভাই, ও ওই যে ওই যে ওর কাছ থেকে হাটের খৈরারা মাল কিনছে দর্শক। ওই দেখেন হাটের খৈরা ব্যাপারীরা ওনার কাছ থেকে মাল কিনছে, যে জোরাজোরি করে টাকা দিচ্ছে। হাটের খৈরা ব্যাপারীগুলো ওনাদের কাছ থেকে মাল কিনছে। আচ্ছা, ওনাদের একজনের নাম্বারটা নিতে পারলে ভালো হয়। এই যে দেখেন, কাকা ভালো আছেন?
হ্যাঁ ভাই।
কাকা আপনাদের একজনের ফোন নাম্বার দেন না, ফোন নাম্বার দেন তো একজনের।
Zero one seven two zero six eight nine eight nine one.
Zero one seven two zero six eight nine eight nine one. ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক আপনাদেরকে আমি এক পলকে মহিষের মাথাগুলো একটু দেখায় নিয়ে আসি। এই আর একটা মহিষ এলো নাকি? কোথা থেকে এলো রে? ওনাদের মহিষ আরো আছে। হ্যাঁ, এই যে মহিষ ঢুকতে আছে, বাহ, এই যে মহিষ ঢুকতে আছে দেখেন, মহিষের মাথা কোয়ালিটি দেখেন দর্শক, বাহ, সেই পছন্দসই মহিষ কিন্তু। এই যে প্রমাণ, একটু মাথাগুলো দেখাই নিয়েছি দর্শকদেরকে। দর্শক আপনারা
আর এইটা একের মাথা, একের মাথা,
একের মাথা, এই যে মাথা কোয়ালিটি গুলো দেখেন, এই যে বাচ্চার মাথাগুলো দেখেন। তবে আমি গ্যারান্টি দিয়ে বলবো সিটি হাটের ভিতরে সব থেকে কম দামে মহিষ পাওয়া যাচ্ছে এইখানটাতে, আপনাকে আমি গ্যারান্টি দিলাম। সব সিলেটি মাল। সিটি হাট যে কারণে বিখ্যাত, এখানে কোথাকার সিলেটের ব্যাপারে ওনারা নিয়ে এসে সিটি হাটে ব্যবসা করছে, তাহলে বোঝেন দর্শক। শুধু ওইগুলো শেষ না, ওই যে ওনাদের আরো মাল আছে দেখেন, এই যে আরো মাল আছে ওনাদের।
আমি করছি
এই এই যে দেখেন, এই যে এই যে এই যে সবই জেলকাটা। এই যে এইখানে একটা ডোগা আছে ওনাদের, এই ডোগাতে কতগুলো মাল আছে দেখেন। এই যে দেখেন এইদিকে কতগুলো ওদের মাল আছে। এখান থেকে মানে এ পাশে আলাদা না, ওগুলো আলাদা। এই যে এই পাশে চারটা আছে।
ঠিক আছে, চলো।
কাকা এগুলো কেমন দাম হচ্ছে এগুলো?
কি শুনবো?
হ্যাঁ
এখন
না এমনি দাম চান আমাদের কাছে একটু চান।
সাড়ে তিনশো জোড়া।
সাড়ে তিনশো জোড়া না, সাড়ে তিনশো জোড়া। আচ্ছা করছি। এই যে এই পাশে আরো কিছু মাল আছে। হ্যাঁ আচ্ছা আসছে একটু আসছে।
ইউটিউবে দাও, তোমার ইউটিউব নেবে ভাইরা,
এগুলো সাড়ে তিনশো করে, সাড়ে তিনশো করে দর্শক এই জোড়াগুলো চলছে দেখেন।
দশের জিনিস কইবে যে এটা তিন টাকাতে বিক্রি হয়েছে,
দেখি একটু মুখটা একটু। এই চাপায়ের লোকের কোনদিনও বুদ্ধি হবে না, বুঝতে পারলেন? চাঁপাইয়ের লোক চার গুণ বেশি বুঝে, বুঝে বেশি। আপনাদের গোদাগাড়ি ফারুককে যে জিজ্ঞাসা করেছেন কত গাড়ি গাড়ি মাল বেচে এই ভিডিওর মাধ্যমে, কোন দিন যে বলেছি পাঁচশো টাকা দেন, ফারুককে জিজ্ঞাসা করেন তো। আপনাদের অনলাইন সম্পর্কে কোনো ধারণা আছে? হ্যাঁ, হাটে কটা লোক দেখে বুঝতে পারে হাটে কতগুলো মাল ঢুকেছে? আপনারা যে ফোন করে করে দেখান নাকি যে সিটি হাটে এতগুলো মাল ঢুকেছে?
কি হয়েছে? এই কি হয়েছে?
অনলাইন সম্পর্কে এমনি কিসে লেগেছি?
তুমি এমনি করবে কিসের লাগা? পেজ থেকে ইয়া
আমার তো ইনকাম হয়েছে, আপনাদের কি হয়েছে না? এই যে হাট আসছে, হাট থেকে আপনার কি লোক আসছে, পার্টি এসছে, মাল কিনে বেচা হচ্ছে না আপনাদের? হ্যাঁ, এত মানুষ অবুঝ হলে হয় নাকি? শালারা সব মূর্খ চোদারা। আরো ওনাদের আরো কিছু মহিষ আছে দর্শক দেখায় আপনাদের থামেন।
কি অবস্থা? এলেম বাজার।
এই যে ওনাদেরই মহিষ এগুলো কিন্তু দর্শক, ঠিক আছে? এই মহিষগুলো কিন্তু মাশাআল্লাহ খুব ভালো ভালো। এই যে দাতা মহিষ আছে এখানে।
তারা হাঁটতে দেবো।
ইস রে, দাতা থাকলে মহিষ কিনে নিতাম গো ভাই।
দেখছেন ভাই জোড়া আপনারা এগুলা দেখছেন আপনারা? দেখেন দর্শক মহিষ নামাচ্ছে, বাহ আলো কুচকুচা মহিষ। দাঁতে কটা ভাই, দাঁতে কটা এগুলা?
দুই দাঁত করে ভাই।
দুধাত করে না? এগুলো দর্শক দুই লাখ চল্লিশ আড়াইশো ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো দাম কেমন চাচ্ছেন জোড়া?
ভাই সব একশো আশি ভাই।
একশো আশি।
জি ভাই।
দাম করলে দুশো চল্লিশ হবে
না ভাই হবে না ভাই, দেড়শো পারে বলতে হবে,
কি?
দেড়শো পারে বলতে হবে।
মানে দেড়শো না আড়াইশো পারে?
একটা জোড়া জোড়া তিনশো করে ভাই।
হ্যাঁ দুইটা জোড়া। হ্যাঁ জোড়া তিনশো। দাম দর করলে কম দিবেন তো অবশ্যই।
জি ভাই।
হুম আড়াইশো হবে? দাম চাচ্ছে, দিয়ে দেবে, কাস্টমার আছে তো। আমি দেখছি বাচ্চা কেনা দর্শক, ওনারা এরকমই দিচ্ছে দুই লাখ ষাট আড়াইশোর ভিতরে মোষ দিয়ে দিচ্ছে জোড়া জোড়া। সো ওনারা দাম দর করছে বা দেখছে, যার কারণে উনি আমার সাথে ক্লিয়ার কথা বললো না। তবে যে আরো আছে দেখেন, মানে ভালো কালেকশন করছে কিন্তু ওনারা। যাক মাশাআল্লাহ, বেচেন হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো এই ছিল আজকের এই স্পেশাল পর্বটা, দেখা হচ্ছে অন্য কোনো এক পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।